মানে আমি ঘটনাস্থলে আমি আসলাম না স্যার, আমি ঘরে আসলাম। আমি এক সপ্তাহ তো আমি কাজও যাই না, আমি ঘরে আসলাম। আমি যেদিন ঘরে আসলাম এদিন মানে এর আগের দিনের আগের দিন আমি মালপা বানাইছি, বানাইয়া তাইর বাড়িতে পাঠাইছি। তাইর লগে মানে যাওয়া আওয়া মানে মানে আমি গেছি না কি তাইর বাড়িত, ধরো না এক পাঁচ সাত দিন হইব তাইর বাড়িতে আমি গেছি না। এরপরে দিয়ে রিয়া মালপা বানাইছি, মালপা নিয়ে দিছি। এরপরের দিন ছোটো মাছ রাঁধছি, রান্ধিয়ে রিয়া আমি নিয়ে ছোটো মাইয়ারে দিয়ে পাঠাইয়া আইছি। আমি কইছি যা আগে ছোটো মাইয়ারে দিছি, একে কইছে খাওয়ানোর লাগে। আমি কইছি তুই দেখিস কিতা করে, তাই বলে এটি রাখছে। এরপরে দিয়ে যেদিন ছোটো মাছটা দিছি এদিনই রাত্রে নয়টার সময় বলে ঘটনা জ্বলা। আমি কোনো কিচ্ছু জানি না স্যার, আগুনটা লাগছে কিভাবে তাও আমি জানি না।
আগুনটা লাগছে কিভাবে? পরে আপনি কি শুনছেন?
পরে শুনছি যে কেরাসিন ডালা হয়েছে।
কে ডালছে?
ওখান কো খেয়ে ডালছে, ওখান কো তাইর মুখ তনে শুনিয়ার যেন তাই কইছে তাই ডালছে, আর ওখান পাড়ার মানুষে কইতে আছে যেন তারা ইয়া দেখছে আগুন আম আমি করতে আছে। হুম তাই জামাই জামাইয়ে ইয়ে করছে, ওই ডাক দিছে খারে জানে, এবার তারা আইছে আমার পরে পাড়া প্রতিবেশী মিলিয়া ইয়ে করছে, কিন্তু আমারে কেউ খবর দিছে না। আমি একদম কাছে না, মেয়ের জামাই আমার খবর দিছে না, পাড়া প্রতিবেশীও আমার খবর দিছে না,
মেয়ে মেয়ের জামাই খবর দিছে নি আগে? আপনারা কি কারণে খবর দিছে না, যেহেতু আপনি মেয়ের মা?
কি কারণে খবর দিছে না তাও আমি জানি না স্যার।
আচ্ছা, পরে হাসপাতালে কে আনছে?
হ্যাঁ হাসপাতালে খেয়ে আনছে তাও আমি জানি না, কিন্তু পরে জানছি। মানে আমি রাত্রে যখন নটার সময় ঘটনা, তারা যে শিকার অবধি যে মানে শুনছি একদিন তারা নয়টার সময় ঘটনা হয়েছে, তখন আমি আমিও এও কিছু কইতে পারি না, পাড়ার মানুষের যেন জমাজমি হয়েছে এও আমি কিছু কোনো কিছু কইতে পারি না। আমার রাত্রে সাড়ে এগারোটার সময় আমি খবর পাইছি যে আমার মাইয়া জিবি হসপিটালে ভর্তি, আমার মাইয়ার অবস্থা খারাপ, মানে হসপিটাল তো নাই খবর গেছে আর কি, কে ফোন করছে তাও আমি জানি না।
জিবি, আপনার মেয়ের জিবি হাসপাতাল আনার পর বাচ্চাটার মৃত্যু হয়েছে কোন সময়?
জিবি হাসপাতাল যখন আনা হয়েছে তখন বাচ্চাটা দেখছি মানে এরকমও জ্বলছে, মাথার সাইডে দিয়ে জ্বলছে, বুক জ্বলছে, একটা পাও জ্বলছে, জ্বলা অবস্থায় দেখছি, মাইয়াও যেরকম জ্বলছে জ্বলা অবস্থায় আমি দেখছি এই এরিয়া। এর আগে আমি কোনো ঘটনা কিছু জানি না স্যার।
মৃত্যু হয়েছে কোন সময় বাচ্চাটা?
হ্যাঁ, বাচ্চাটা মৃত্যু হয়েছে কালকে দেড়টার সময়, এও আমি আসতাম না সামনে।
এক
আমি সকালে সকালে আমি বাচ্চাটারে কুলো কাকো লইছি। এর আগের দিন যেন আমি আইছি এই সময় সাড়ে এগারোটার সময় খবর পাইয়া আমি গাড়ি না পাইয়া আমি কেমনে আইমো কেমনে আইমো করতে করতে আমার জামাইরও কইছে একটা গাড়ি পাঠার লাগে, তো তো আর গাড়ি পাঠাইতো কেমনে, হেও যে পাঠাইতো হেও যাইতো না। পরে দি আরও একটা আমরা লাগা করে একটা ঋষি বেটি আছে আর কি, মানে তাইনাও কাজ করে, তাইনারে লইয়া আমি একটার সময় রাত্রে একটার সময় অটো রিজার্ভ করে জিপি তাইয়া দেখি মানে এইরকম জ্বলা অবস্থা।
এখন আপনার মেয়ের অবস্থা কিরকম?
মেয়ের অবস্থা অত মুখ ফুলি গেছে গেরিয়া, আস্তা বুক জ্বলে গেছে গেরিয়া, পাও জ্বলছে, আর দুনোটা জ্বলে গেছে। ওই আগুন যে লাগছে মানে থাবাইছা কি আগুন নিবাইবার লাগিয়ে রিয়া, মানে গাইতো মনে হয় পারছে না, মনে হয় দুনো আর জ্বলে গেছে গে স্যার।
যে যে বাচ্চাটার মৃত্যু হয়েছে এটা কি আপনার নাতি না ছিল না নাতি না ছিল?
নাতি আসলো, নাতি এক এক বছর ছয় মাস না পাঁচ মাসের।
নাতি। বর্তমানে মা জানেনি যে ওর ছেলে মৃত্যু হয়েছে।
কালকে যখন হে মরে তখন আমি আসলাম না স্যার। আমি সাড়ে কয়টা হইব ধরো না সাড়ে দশটা এগারোটা হইব, আমি বাড়িতে গেছি গিয়া বাড়িতে গেছি যেন আমার ছোটো ছোটো দুইটা ছেলে মেয়ে আছে, একটা পাঁচ বছর একটা সাত বছর একটা মেয়ে আছে, এটিরও ওখানে আনছি, এটিরে দেখার লাগে গেছি আর কি। গিয়ারি আমি স্নান করছি, স্নান করি আর আমি একটু মুড়ি জল দিয়া খাইছি, খাই এক সময় বইছি, এর আগের দিনও ঘুম নাই বইছি। এরপরে দেরি হঠাৎ করে আমার ছেলে ফোন করছে, পনেরো বছর একটা ছেলে আছে, হে ফোন করি আর আমার কইতে আছে যে মা বাইকনা মারা গেছে। তখন আমি ও কিতা হয়েছে রে কইয়ারিয়া ওই আমি দৌড়িয়া ইয়া দেখছি যে নে মরা অবস্থায়, আর মাইয়া তার সিটতনে দৌড়িয়া ইয়া রিয়া মরা বাচ্চারে দুধ খাওয়ার।
মেয়ে মেয়ের নামটা কি?
মেয়ের নাম রিম্পি নাথ,
আর আপনার জামাইয়ের নাম?
জামাইয়ের নাম হলো শিবশঙ্কর ভৌমিক, এমনে রামু।
কত বছর আগে বিয়ে হয়েছিল?
তিন বছর, এক ছেলেই আসলো, ও তাইর প্রথম ছেলে।
কয় ছেলে কয় মেয়ে? এদিকে প্রথম। এখন কি চান?
ওখান আমি আমার অতটুকুই মানে তারা যখন নেশা খাইতো তখনও দুর্ঘটনা হইল না, এরপরও যখন বেশি নেশা খাইতো তখনও স্যার দুর্ঘটনা হইল না। ওখন আমি ওই
স্বামী স্বামী স্ত্রী কি দুজনে নেশা করতো?
তাই প্রথমে করতো না, তারা যখন ফার্স্টে খট্টা ওই খট্টা খাইতো তখন নেশা করতো না, পরে তাই নেশার ধরছিল।
আপনার মেয়ে কি
এরপর এই নেশা তাই জামাইরা ছাড়াইবা লাগে অনেক ওষুধ ওষুধ করছে, ও নরসিংহরও গেছে গেরিয়া অনেক কিছু করছে, করার পর তাই জামাইরে এটা খানি ছাড়াইছে।
আপনার মেয়ে কি বিয়ের আগে নেশা করতো?
না না না, এই আমার মেয়ে বিয়ের আগে কিচ্ছু খাইতো না।
বিয়ের পরে বিয়ের পরে কি নেশা করতো?
এরপরে দিয়ে তারা ওই মদ তো এর ওই খট্টা খানি ছাড়ানোর পরে একটু মদ এটা ছাড়াই লিছে, খানি হইতো অনেকেই হইতো।
কোটা খাইতো? হুম। স্বামী স্ত্রী দুজনে খাইতো?
স্বামী স্ত্রী দুজনে ফার্স্টে খাইতো না, এরপরে তা এ খাইতে খাইতে তাই খাইতো অতটুকুই। এরপরে ওখানকু তাই কিছুদিন তো শুনছি যেন তাই খায় না, খায় না শুনছি, তার ঘরে কোনো দরবার দেওয়ারও না নাই, এটাও শুনছি। তাইও আমার কইছে কইছে মা কোনো ইয়ে নাই, আমরা একটু উন্নত করতাম ওটাও ইয়ে। ওখান এর মধ্যে যেন এত বড় যেন ঘটনা হয়েছে স্যার, এটা আমি কিচ্ছু জানি না।
কি মনে হয় ঘটনার দিন কি স্বামী স্ত্রীর মধ্যে কোনো ঝগড়া হয়েছিল?
এটা তখন কো পাড়া প্রতিবেশী সামনে তারা যতজন আসলো তারাই কইতে আছে কোনো কিছু যদি না হয় তে আগুন ধরাইলো কেমনে, অতটুকুই।
মেয়ে মেয়ের জামাই কি কইছে?
মেয়ের জামাই হে কইতে আছে যতটুকু মানে আইনের কাছে যাই আর যেটাই করি যে আমি তাইরে যে আগুনটা কিভাবে লাগছে এটা তো আমিও জানি না।
না, আগুনটা কিভাবে লাগছে, মানে কি কইছে?
এখন হে কইতে আছে, হে কইতে আছে যে ইয় কেরাসিনটা ডালছে আর একটা কিতা আসতো জানি, মেস আসতো না গ্যাস আসতো জানি না, একটু কি করছে লাগি গেছে কি লাগতেই
জামাইরে জিজ্ঞাসা করছে? স্বামী স্ত্রীর মধ্যে কোনো ঝগড়া হয়েছে জিজ্ঞাসা করছে?
স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়েছে জিজ্ঞাসা করছি, তখন কো হে তো কইছে কোনো ঝগড়াই হইছে না, আর তাই তখন কো মরা মরা অবস্থায়, তাই তখন কো যেটা কইছে একটাই কথা কইতে আছে।
তারা কোন জায়গাতে থাকতো?
তারা থাকতো বণিক্য পাড়া, আমরা ডুগলি থাকতো বণিক্য পাড়া, স্বামী স্ত্রী আর বাচ্চা থাকতো।
স্বামী স্ত্রী থাকতো?
যে বাড়িতে থাকতো আর বাড়াইটা নাই, সাইডে একটা।